ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো চার সাতক্ষীরা একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। এখন আমি আছি সাতক্ষীরা এক আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই এক আসনের যিনি বিএনপি থেকে মনোনয়ন প্রার্থী রয়েছেন, তার কাছে জানবো আগামী নির্বাচনে তার প্রস্তুতি কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে যে দল আপনাকে বেছে নিয়েছে, কিন্তু সাধারণ মানুষ কি আপনাকে বেছে নেবে?
ডিবিসি এক্সপ্রেস, আমি ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক আপনাকে, উপস্থিত দর্শক শ্রোতা, একটা দর্শক আছেন অনেকেই। আজকে আপনারা যে প্রশ্নটা করেছেন, আমি আপনি জানেন যে এই নির্বাচনী এলাকায় পাঁচবার সাতবার নমিনেশন পেয়েছি। নমিনেশন পাওয়ার পরে এই এলাকায় প্রথমবারে আমি নির্বাচিত হয়ে ব্যাপক কাজ করেছিলাম। দ্বিতীয়বারে পয়লা অক্টোবর নির্বাচিত হয়ে এই এলাকার যে কাজ আমি করেছি, কলারোয়ার অধিকাংশ কাজগুলো মাননীয় প্রধানমন্ত্রী মাধ্যমে এসেছিলেন। এখানে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনবার এসেছিলেন, তার আগে আমি ছাত্রনেতা হিসেবে এসেছিলেন। সব মিলিয়ে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে সবগুলো সন্তান হিসেবে পাশে দাঁড়িয়ে মায়ের কাছে সন্তানের যেমন দাবি, সেই দাবিগুলো এক একটা হলো তালার পরে কপোতাক্ষ ব্রিজ, কপোতাক্ষ নদীর পরে তালার ব্রিজ এবং কপোতাক্ষ খনন, বেতনা নদী খনন, তালা তালার বিশ থেকে তিরিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যা হাসপাতাল কলারোয়া তালার। তারপরে এই এলাকার মানুষের প্রাণের দাবি ছিল, সেটা হলো সন্ত্রাস কবলিত পাটকেলঘাটা থানা এবং কলারোয়া পৌরসভা, কলারোয়া পঞ্চাশ শয্যা হাসপাতাল করা। সকল ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা। ঐতিহাসিক রাস্তা কলারোয়া চান্দুড়িয়া, কলারোয়া সরসকাঠি, কলারোয়া খোর্দ, কলারোয়া চান্দুড়িয়া এবং কলারোয়া খালেদা জিয়া কলেজ পর্যন্ত আমরা রাস্তাগুলো করেছি। অতীতে দশ কিলো রাস্তাও ছিল না। এগুলো সবই আমার মানে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে করা, যেটা পঞ্চাশ বছরে এত কাজ আর হয়নি। এই একটা কারণ আমি মনে করি, যে কাজ আমি করেছি সেই কাজে পনেরো বছর তো কিছুই হয়নি। কিছু ভবন হয়েছে বাট কিছুই হয়নি, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ হয়নি। আমি এই এলাকায় কাজ করতে এসে আপনি জানেন যে আমি ছাত্রনেতা ছিলাম, আপনি জানেন যে আমি ডাক্তার নেতা ছিলাম এবং এবং সেই আন্দোলনে আমার ব্যাপক ভূমিকা ছিল। বিধায় আমি এখানে আসার পরে অবহেলিত মানুষের দুর্দশা দেখেছি এবং সে কারণেই এই এলাকায় আমি মানুষের কাজ করেছি এবং কাজ করার মধ্যে দিয়ে এই এলাকায় পঁয়ত্রিশ সাঁইত্রিশটা স্কুল এবং কলেজ এমপিও করেছি একদিনে। এটা উল্লেখযোগ্য কাজ। এলাকায় বহু মানুষের চাকরি দিয়েছি। সকল ক্ষেত্রে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমার প্রায় আড়াই হাজার মানুষকে আমি পুনর্বাসন করেছি বিভিন্ন কর্মসংস্থানে। সর্বোপরি আপনারা জানেন এই উন্নয়নের কারণে আমাকে এই সাতক্ষীরায় এই একটা মিথ্যা কেসে আমি ছিলাম ঢাকায়, সেখানে সত্তর বছর সাজা দেওয়া হলো। সত্তর বছর সাজা দিয়ে ক্ষান্ত হয়নি, একটা কেসে তিরিশ তিরিশ যোগ করে দশ বছর আমি আর কখনো বাড়িতে পারতাম না। এই কেস দিয়ে আমার জীবন হয়তো সেখানেই শেষ হতো। পাঁচ চারজন ইন্তেকাল করেছেন। আমি বিশ্বাস করি ত্যাগের দিক দিয়ে কোনো অংশ কম নাই। অনেকে বলেছিল বিদেশে চলে যাও, আমেরিকা কানাডা ভিসা থাকার পরেও আমি মনে করছি এখানে আমি কোনো অন্যায় করিনি। ফেসিস্ট যেভাবেই হোক আমাকে একদিন আমি বীরের বেশে ফিরে আসবো। বীরের বেশে ফিরে এসে কলারোয়া ফুটবল মাঠে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বলেছিলাম, তিনি প্রায় এক লক্ষ লোক হয়েছিল এখানে। এইটাই তো আমার নমিনেশন পাওয়ার।
জি, একটু একটা প্রশ্ন রাখতে চাই, সনাতন ধর্মাবলম্বী তারা কি ধানের শীষকে বেছে নেবে কিনা এই আসন থেকে?
আমি জেল আমার আমি যেটা মনে করি, আমার তালাতে একশো সাতানব্বইটা পূজা মণ্ডপ, আমি একশো সত্তরটা গিয়েছি, আর এই কলারোয়াতে ছেচল্লিশটা। এবার আমার স্ত্রী Shahanara Parveen Bakul advocate supreme court, তিনিও তিরিশটা গিয়ে আমরা প্রায় অধিকাংশ পূজা মণ্ডপে গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি, অভয় দিয়েছি, নির্ভয় দিয়েছি। তারা বিশ্বাস করেছে যে এই জনপদের একমাত্র হাবিব এবং এই সাতক্ষীরার মধ্যে সে বিশ্বাস করেছে বলে আমি আশা করি তাদের সকল ভোট এবং প্রায় তালাতে সত্তর হাজার ভোট, এখানে আঠাশ হাজার ভোট, এই যোগ হলে যা হয়। আর জনগণের যে তুমি খাদেম হিসেবে কাজ করেছি, আগামীতে মানুষ প্রত্যাশা করে হাবিব পাশ করলে অতীতের চেয়ে তার বেশি কাজ হবে। অতএব আমি পাশ ফেল তো আল্লাহর মর্জি, আশা করি মানুষের ব্যাপক সাড়া, এই সাড়া যদি আপনি জনগণের কাছে
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।